আসসালামু আলাইকুম। আমরা জানবো বাংলাদেশের সাম্প্রতিক খেলাধুলা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো প্রাইমারি, বিসিএস অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বাংলাদেশের প্রথম আম্পায়ার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি এলিট প্যানেলে অন্তর্ভুক্ত হন শরফুদ্দৌলা ইবনে শহীদ। বাংলাদেশ 2024 সালের ডিসেম্বর পর্যন্ত কতটি টেস্ট ম্যাচে জয়লাভ করে? 2024 সালে 22টি টেস্ট ম্যাচে জয়লাভ করে। বাংলাদেশ 2024 সালের ডিসেম্বর পর্যন্ত কতটি টেস্ট সিরিজ জয়লাভ করে? 9টি টেস্ট সিরিজ জয়লাভ করে। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ কবে 2-0-তে ঐতিহাসিক টেস্ট জয়লাভ করে? 3 সেপ্টেম্বর 2024 সালে। 25 আগস্ট 2024 বাংলাদেশ কোন দেশের সাথে টেস্টে জয়লাভ করে? পাকিস্তানের সাথে। 2027 সালে 18তম এশিয়া কাপ ক্রিকেট পুরুষ অনুষ্ঠিত হবে বাংলাদেশে। 2027 সালে 18তম এশিয়া কাপ ক্রিকেট অনুষ্ঠিত হবে বাংলাদেশে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এর 17তম সভাপতি হন ফারুক আহমেদ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এর 17তম সভাপতি ফারুক আহমেদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের পুরুষ বর্তমান কোচের নাম হচ্ছে Philip Verrant Simons. Trinidad and Tobago এর নাগরিক। ট্রিনিদাদ অ্যান্ড টোবাগো এর নাগরিক হচ্ছে Philip Verrant Simons. Bangladesh football federation Bafufe এর বর্তমান সভাপতি তাবিথ আউয়াল। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের বর্তমান টেস্ট, ওয়ানডে ও টি-20 তিনটি সংস্করণের ওই অধিনায়ক হচ্ছে নাজমুল হোসেন শান্ত। আন্তর্জাতিক cricket test, one day, T20 সকল ফরম্যাটে বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রানের মালিক? মুশফিকুর রহমান, 30 নভেম্বর 2024 সাল পর্যন্ত। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পক্ষে কোন ইনিংসে সর্বোচ্চ ব্যক্তিগত রানের মালিক? টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পক্ষে এক ইনিংসে সর্বোচ্চ ব্যক্তিগত রানের মালিক হচ্ছেন মুশফিকুর রহিম, 219। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের পক্ষে এক ইনিংসে সর্বোচ্চ ব্যক্তিগত রানের মালিক লিটন দাস। ওয়ানডেতে লিটন দাস আর টেস্টে হচ্ছে ব্যক্তিগত সর্বোচ্চ রান নিয়েছে মুশফিকুর রহিম। অনূর্ধ্ব 19 এশিয়া কাপ 2023 ক্রিকেট চ্যাম্পিয়ন হয় কোন দেশ? বাংলাদেশ। রানার্স আপ সংযুক্ত আরব আমিরাত। প্রথম বাংলাদেশি হিসেবে টেনিসে হোয়াইট ব্যাজ এর স্বীকৃতি পান মাসফিয়া আফরিন। বাংলাদেশের সবচেয়ে কম বয়সী আন্তর্জাতিক মাস্টার মনন রেজা। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত অনূর্ধ্ব 19 ক্রিকেট এশিয়া কাপ ফাইনালে বাংলাদেশ ভারতকে কত রানে পরাজিত করে টানা দ্বিতীয়বারের মতো এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়? 59 রানে। অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ফাইনালে বাংলাদেশ কবে ভারতকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়? 8/12/24-এ। অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ক্রিকেটে বাংলাদেশ দলের ক্যাপ্টেন ছিলেন আজিজুল হাকিম। অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ক্রিকেট 2024 ফাইনালে ম্যান অব the match পুরস্কার লাভ করেন ইকবাল হোসেন ইমন, বাংলাদেশের।
অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ক্রিকেট 2024 ম্যান অব the tournament পুরস্কার লাভ করে ইকবাল হোসেন ইমন বাংলাদেশের। নেপালের কাঠমান্ডুতে অনুষ্ঠিত সাফ নারী ফুটবল চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ কোন দেশকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়? নেপাল, 2-1 গোলে। সাফ নারী ফুটবল চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ দলের অধিনায়ক ছিলেন সাবিনা খাতুন। বাংলাদেশ কবে টানা দ্বিতীয়বারের মতো সাফ নারী চ্যাম্পিয়নশিপ ট্রফি জয়লাভ করে? 30 অক্টোবর 2024। প্রথম চ্যাম্পিয়ন হয় 2022 সালে নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। 2022 সালে নেপালের কাঠমান্ডুতে অবস্থিত এই দশরথ রঙ্গশালা স্টেডিয়ামে। সাফ নারী ফুটবল চ্যাম্পিয়নশিপ 2024 টুর্নামেন্টে কতটি দেশ অংশগ্রহণ করে? 7টি দেশ। সাফ নারী ফুটবল চ্যাম্পিয়নশিপ 2024 টুর্নামেন্টে কে সেরা খেলোয়াড় পুরস্কার লাভ করেন? ঋতুপর্ণা চাকমা, বাংলাদেশের। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে একটি লাইক দিতে পারেন ভিডিওতে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।